আলাইকুম। আসলে আমি সর্বপ্রথম ধন্যবাদ দিতে চাই BCB কে যে আমরা অনেক দিন ধরে এই কথাটা বলে আসছি যে আমাদের ঘরোয়া ক্রিকেটে টি-20 Cricket একটু বাড়ানো উচিত,
আপনি কি ফটোগ্রাফার খুঁজছেন? আমাদের আছে এক ঝাঁক অভিজ্ঞ ফটোগ্রাফার। সেই সাথে আমাদের আছে সরকারি ও আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে কাজ করার এক বিশাল অভিজ্ঞতা। আমরা কর্পোরেট, মডেল, প্রোডাক্ট, ওয়েডিং, জন্মদিন সহ সকল ধরনের স্পোর্টস ফটোগ্রাফি সর্বোচ্চ কম মূল্যে করে থাকি। এছাড়াও আমাদের আছে নিজস্ব স্টুডিও। তাই আপনার ফটোগ্রাফির যে কোনো সেবা নিতে আমাদের সাথে আজই যোগাযোগ করুন।
একটা স্টার টুর্নামেন্ট করা উচিত। তো আলহামদুলিল্লাহ এবার BCB সেটা করতে যাচ্ছে। BCB কে সাধুবাদ জানাই এবং আশা করি এই টুর্নামেন্টটা অনেক ভালো হবে এবং আমরা যে উদ্দেশ্যে মানে BCB যে উদ্দেশ্যে এই টুর্নামেন্টটা করতে যাচ্ছে, আমি আশা করি যে এই টুর্নামেন্টটা খুব ভালো একটা টুর্নামেন্ট হবে।
আপনারা সবসময় বলছেন যে একটা টুর্নামেন্ট হলে ভালো bpl এর আগে, bpl এর পাশাপাশি, যাতে দেশীয়রা বেশি সুযোগ পায়। আপনাদের পয়েন্ট অফ ভিউ থেকে কি হবে?
না, এটা তো অবভিয়াসলি মানে এটা খুব একটা ভালো উদ্যোগ এবং এই আমরা কিন্তু ধরেন ওয়ান ডে খুব ভালো করছি, কিন্তু টি-20 টুর্নামেন্ট আমরা খারাপ করছি because of হচ্ছে যে আমাদের টুর্নামেন্টটা কম, শুধু একটাই টুর্নামেন্ট খেলেই bpl, এর বাইরে কিন্তু আর কোনো টুর্নামেন্ট হয় না টি-20। তো এটা হওয়াতে আমি আশা করি যে আমাদের টি-20 অনেক ভালো হবে এবং bpl এর প্রস্তুতি হিসেবে অনেক ভালো এটা কার্যকর ভূমিকা রাখবে। নেক্সট আর কিছু আছে? Thank you, thank you, thank you.